জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে গত মঙ্গলবার পাঁচ আগস্ট কক্সবাজার সফরে যাওয়ার ঘটনায় দলের কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি।
জবাবে
তিনি বলেছেন, সাগরের পাড়ে বসে আমি গভীরভাবে ভাবতে চেয়েছি গণ অভ্যুত্থান, নাগরিক কমিটি, নাগরিক পার্টির কাঠামো, ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। আমি এটিকে কোনো অপরাধ মনে করি না, বরং একজন রাজনৈতিক কর্মীর জন্য এটি একটি দায়িত্বশীল মানসিক চর্চা।
চা
নাসিরুদ্দিন পাটোয়ারি আজ বৃহস্পতিবার বিকেল চারটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে কারণ দর্শানোর নোটিশের জবাবটি পোস্ট করেছেন। এর আগে কক্সবাজার সফরের বিষয়ে গতকাল বুধবার নাসিরুদ্দিন সহ এনসিপির পাঁচ নেতাকে দলের পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ দিয়ে এই সফরের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে চব্বিশ ঘন্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়। কারণ দর্শানোর নোটিশের জবাবে এনসিপির অন্যতম শীর্ষ নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি লিখেছেন, পাঁচ আগস্ট তার কোনো পূর্ব নির্ধারিত রাষ্ট্রীয় বা সাংগঠনিক কর্মসূচি ছিল থেকেও তাকে এ সংক্রান্ত কোনো দায়িত্ব বা পরিকল্পনার কথা জানানো হয়নি।
পাঁচ দল না
চার আগস্ট রাতে দলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার কোচিং অফিসের সহকর্মীর ফোন ব্যবহার করে তাকে জানান, তিনি তার স্কুল বন্ধুদের সঙ্গে দুই দিনের জন্য ঘুরতে যাবেন। তিনি হাসনাত আবদুল্লাহকে দলের আহ্বায়ককে বিষয়টি অবহিত করতে বলেন। হাসনাত জানান যে বিষয়টি জানাবেন এবং তাকেও জানাতে বলেন।
নাসিরুদ্দিন
নাসিরুদ্দিন পাটোয়ারি লেখেন, চার আগস্ট রাতে দলীয় কার্যালয়ে আমি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে দেখা করে বিষয়টি জানাই। একই রাতে আমি দলের সদস্য সচিবের সাথেও ফোনে কথা বলি।
আক্তার হোসেন
হোসেন আমাকে জানান যে রাষ্ট্রীয় অনুষ্ঠানে, মানে জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে দল থেকে তিনজন প্রতিনিধি যাচ্ছেন এবং সেখানে আমার কোনো কাজ নেই। আমি কোনো দায়িত্বে না থাকায় এবং ব্যক্তিগত প্রয়োজন ও মানসিক প্রস্তুতির অংশ হিসেবে ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত নেই। এবং সফর সঙ্গী হিসেবে সার্জিস আলম স্ত্রীসহ তাসনিম জারা, খালেদ সাইফুল্লাহ দম্পতি যুক্ত হয়ে যান। নোটিশের জবাবে এনসিপির মুখ্য সমন্বয়ক লিখেছেন, আমি ঘুরতে গিয়েছিলাম, তবে এই ঘোরার লক্ষ্য ছিল রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে একান্তে চিন্তা ভাবনা করা। সাগরের পাড়ে বসে আমি গভীরভাবে ভাবতে চেয়েছি গণ অভ্যুত্থান, নাগরিক কমিটি, নাগরিক পার্টির কাঠামো, ভবিষ্যৎ গণপরিষদ ও এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে।
আমি
এটিকে কোনো অপরাধ মনে করি না, বরং একজন রাজনৈতিক কর্মীর জন্য এটি একটি দায়িত্বশীল মানসিক চর্চা।
এনসিপির পাঁচ নেতার কক্সবাজার সফর নিয়ে নানা গুজব ছড়িয়ে পড়েছিল। সে প্রসঙ্গে নিজের জবাবে এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি লিখেছেন, কক্সবাজার পৌঁছানোর পর হঠাৎ গুজব ছড়িয়ে পড়ে যে আমরা নাকি সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে দেখা করতে এসেছি। আমি তাৎক্ষণিকভাবে গণমাধ্যমকে জানাই যে এটি সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। হোটেল কর্তৃপক্ষ নিশ্চিত করে জানায় সেখানে পিটার হাস নামে কেউ নেই। পরে বিভিন্ন সূত্র থেকে জানা যায় তিনি তখন ওয়াশিংটনে অবস্থান করছিলেন। এই গুজব একটি পরিকল্পিত ষড়যন্ত্র এবং আমাদের ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টা। অতীতেও আমি এই হোটেলে থেকেছি এবং কখনো কোনো বিতর্ক সৃষ্টি হয়নি। অতীতেও আমি বেশ কয়েকবার ঘুরতে গিয়েছি, কিন্তু ঘুরতে এলে দলের বিধিমালা লঙ্ঘন হয় এমন কোনো বার্তা আমাকে কখনো কোনো দল থেকে দেয়া হয়নি।